হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। আজকে আবারও আপনাদের সকলের জন্য একটি অপূর্ব সুন্দর লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। কলিযুগে সাক্ষাৎ ভগবান রূপে আমরা গৌমাতাকে দর্শন করতে পারি, তাই না? তাই বলা হয়েছে যে আমরা যদি গৌমাতার সেবা করি তাহলে ঈশ্বর সব থেকে বেশি প্রসন্ন হন। আজকে সেই গৌমাতারই কৃপা আপনাদের সকলের সামনে তুলে ধরব, যে গৌমাতাও আমাদের মতো তুচ্ছ প্রাণীর ওপরেও কত কৃপা করতে পারেন। আর এই ঘটনাটি একদম সত্য। ভক্ত নিজের জীবনের এই ঘটনাটি জানাতে গিয়ে বললেন, আমি আমার মায়ের দ্বিতীয় সন্তান। তিনি জানালেন যে আমি যখন বড় হই তখন আমি মায়ের কাছে এই অপূর্ব লীলাটি শ্রবণ করেছিলাম। আমার মা আমাকে বলেছিল যে আমার আগে যে সন্তান আমার মায়ের গর্ভে ছিল সে মিসক্যারেজ হওয়ার কারণে তাকে অ্যাবর্শন করে দিতে হয়, যে কারণে আমার মা বাবা সহ পুরো পরিবার দুঃখের সাগরে ডুবে যাচ্ছিল। তখনই তারা শুনতে পায় যে আমি নাকি আবার আমার মায়ের গর্ভে এসেছি। দিন যেতে থাকে এবং আমি আমার মায়ের গর্ভে একটু একটু করে বড় হতে থাকি। কিন্তু পরবর্তীতে ডাক্তার জানায় যে আপনার এই সন্তানটি সম্পূর্ণরূপে পঙ্গু, তাই আপনি একেও অ্যাবর্শন করে দিন, কারণ এই সন্তান জন্ম নিলে আপনাদের সারাটা জীবন নষ্ট হয়ে যাবে তাকে লালন পালন করতে গিয়ে। বাচ্চার যত রকম ছবি, যত রকম টেস্ট, সব কিছু আমার মা বাবা এবং আমার পরিবারের লোকজনকে দেখানো হয়েছিল। তারা সকলেই এই বিষয়টা জেনে খুব কষ্টে ছিল যে প্রথম সন্তান তো মারাই গিয়েছে, দ্বিতীয় সন্তান সেও নাকি পঙ্গু হয়ে জন্মগ্রহণ করবে। কি করা যায় আমার মা কিছুই বুঝে উঠতে পারছিল না। কিন্তু তখনই তিনি নিজের জীবনের দৃঢ় সংকল্প নেন যে আমার সন্তান যেমনই হোক না কেন আমি তাকে জন্ম দিতে চাই। তাই ডাক্তার অনেক বোঝানোর পরেও আমার মা আমাকে অ্যাবর্শন করেনি। আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমাদের বাড়ির সামনে প্রত্যেক দিন একজন গোয়ালা তার গোমাতাকে বেঁধে দিয়ে যেতেন। আমার মা নাকি সর্বদা সেই গোমাতাকে দেখতেই থাকতেন, কারণ সেই গোমাতাও গর্ভবতী ছিলেন। আমার মা প্রত্যেক দিন সেই গোমাতার জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসতেন এবং গোমাতাকে অনেক আদর করতেন এবং তাকে খুব সুন্দরভাবে সমস্ত খাবার খাওয়াতেন। আর সর্বদা তিনি গোমাতার সামনে কাঁদতেই থাকতেন। তিনি গোমাতাকে বলতেন, মা তুমিও গর্ভবতী, আমিও গর্ভবতী, কিন্তু ডাক্তাররা বলেছে আমার সন্তান নাকি পঙ্গু হবে। আমি শুনেছি তোমার মধ্যে নাকি সকল দেবতা বাস করে, কলিযুগে তোমার সেবা করলে নাকি গোলক ধাম পাওয়া যায়।
তাহলে মা, তুমি তো ভগবানের সব থেকে প্রিয়, আমার উপর একটু কৃপা করো না। এই বলেই তিনি প্রত্যেক দিন গৌমাতাকে অনেক আদর করতেন এবং নিজের মনের দুঃখ তিনি গৌমাতার সঙ্গেই শেয়ার করতেন। এভাবেই সময় কাটতে লাগে এবং দেখতে দেখতে আমার জন্ম হয়। আর আমার জন্মের পরেই ঘটে একটা অদ্ভুত ঘটনা। কি জানেন? যখন আমি জন্মগ্রহণ করি তখন আমি সম্পূর্ণরূপে সুস্থ সবল ছিলাম। আমাকে সুস্থ সবল দেখে সমস্ত ডাক্তাররাও অবাক হয়ে গিয়েছিলেন যে সায়েন্স কিভাবে ফেল হতে পারে। এখানে সমস্ত ছবিতে আমি অ্যাবনর্মাল ছিলাম, আমি পঙ্গু ছিলাম, সেখানে আমি কিভাবে সুস্থ হয়ে জন্মগ্রহণ করতে পারি? কিন্তু সকলেই অনেক খুশি ছিল আমাকে পেয়ে। জন্মের পর মা যখন আমাকে নিয়ে বাড়ি ফিরে আসে, তখন আসার সঙ্গে সঙ্গেই মা সে গোমাতার খোঁজ করতে থাকে। কিন্তু সেই দিন আর আমাদের বাড়ির সামনে গোমাতা বাঁধা ছিলেন না। পরবর্তী দিন যখন সেই গোয়ালাকে মা দেখতে পায়, তখন তাকে জিজ্ঞেস করে, আমাদের বাড়ির সামনে যে গোমাতা সর্বদা আপনি বেঁধে দিয়ে যেতেন তিনি কোথায়? গ সেই গোয়ালা তাকে বলে, সেই গোমাতাকে আমি বিক্রি করে দিয়েছি। আমার মা জিজ্ঞেস করে কেন? গোয়ালা যা বললেন তা সব থেকে অবাক করার মতো ছিল। তিনি আমার মাকে জানিয়েছিলেন যে আমার গোমাতা একটি পঙ্গু বাচ্চাকে জন্ম দিয়েছিল, যে কারণে তাকে রাখাটা আর ঠিক হবে না বলেই আমরা তাকে বিক্রি করে দিয়েছি। গোয়ালার এই কথা শুনে তৎক্ষণাৎই মা বুঝতে পেরেছিলেন যে আমার সমস্ত পাপের দায় গোমাতা নিজের ওপর নিয়েছে এবং নিজে পঙ্গু সন্তানকে জন্ম দিয়ে তার সুস্থ সবল সন্তানকে আমাকে দিয়েছে। তাহলে দেখেছেন তো ঈশ্বর আমাদেরকে কত ভালোবাসেন। আমরা যদি মন দিয়ে ঈশ্বরের কাছে কিছু চাই তাহলে ঈশ্বর কিন্তু কখনো আমাদেরকে ফিরিয়ে দেন না, কারণ আমরা সকলেই ঈশ্বরের সন্তান। সন্তান যদি কষ্টে থাকে তাহলে সর্বদাই তার পিতা মাতা সকলের কষ্ট হয়, তাই না? তো ঈশ্বর তো আমাদের পিতা, তিনি কিভাবে নিজের সন্তানকে কষ্টে দেখতে পারেন? তাই গৌমাতা তো মা, আর মা তো সর্বদা মাই হয়। মা নিজের সন্তানের কষ্ট বুঝবে না তো আর কে বুঝবে? এই কলিযুগে গৌমাতাই হচ্ছে সাক্ষাৎ ভগবানের রূপ। তাই আমরা যতটুকু পারবো গৌমাতার সেবা করার চেষ্টা করব। আজকে এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.